মাসে এই বছরের চলতি বছরে আমরা আশা করছি আগামী বছর রিলিজ দিতে পারবো আপু একটা বিষয় ভালো লাগছিল এত বড় একজন অভিনেতার সাথে দেখা হয়েছে এবং আরো অনেকের সাথে দেখা হয়েছে কথা বলার সুযোগ হয়েছে তাদের জীবনের গল্পগুলো শুনতে পেরেছি খুব কাছ থেকে খুব ভালো লেগেছে মানে আমার তো আসলে অনেক আমি অনেক বেশি গর্বিত ফিল করছিলাম যে এত বড় একটা প্ল্যাটফর্মে আমি বাংলাদেশে একটি সিনেমা নিয়ে আমার দেশকে রিপ্রেজেন্ট করতে পারছিলাম আমি সাবা নিয়ে আর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিলাম এবং যতবারই ইন্টারন্যাশনাল কম্পিটিশন কিংবা কম্পিটিশনের ফিল্মগুলো নিয়ে কথা উঠছিল সাবার নামটা উচ্চারণ হচ্ছিল তার একদম পাশাপাশি বাংলাদেশ এই শব্দটা বারবার উচ্চারণ হচ্ছিল তো সেই ব্যাপারটা আমার খুবই খুবই ভালো লেগেছে না অনেক ভালো লেগেছে থ্যাংক ইউ আমি ক্রিটিক্স ক্রিটিক্স বেস্ট অ্যাক্টর হিসাবে ফিমেল অ্যাক্টর হিসাবে অ্যাওয়ার্ড পেয়েছি আমার কাজ আমি কি তুমি জন্য যেটা আইস্ক্রিনে গিয়েছিল ডিরেক্টেড বাই বিকি জায়দ ভাইয়া আমার সাথে শ্যামল ভাই ছিলেন আরও অনেকেই ছিলেন

এবং খুবই গুরুত্বপূর্ণ একটি সিন চলছিল আমি সবার সামনে দিয়ে হেঁটে আসলে আমার সিট পর্যন্ত যেতে চাই না এই জন্য অল্প কিছুক্ষণের জন্যই ওখানে বসছিলাম এখন মনে হচ্ছে বসে একটু ভুলই করে ফেললাম আমি বসে ওয়েট করছিলাম যে এই সিনটা শেষ হোক তারপর আমি আমার সিটটা খুঁজে সামনের দিকে যাবো দর্শককে ডিস্টার্ব না করার জন্য আসলে ওখানে অল্প কিছুক্ষণের জন্য বসা ছিল দেখলাম কী যেন ওই ছবিটা ক্লিক করেই সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছে বা ডেফিনেটলি অনেক ভালো লাগছিল নিজের সিনেমা ওই দিন আমি একদম প্রথম বাংলাদেশের স্ক্রিনে দেখছিলাম একটি অন্যরকম অনুভূতি ছিল ঠিক আছে ভালো গল্প পেলে অবশ্যই করবো কেন করবো ভালো গল্প পেলে করবো যেহেতু ছবি করার দেখে বা আপনার এই আছে ভালো গল্প হলে কোনো প্রবলেম নেই আমি সবসময় ভালো গল্পের সাথে থাকতে চাই ভালো ডিরেক্টর থাকবে এবং আমার চরিত্রটা খুবই ইম্পর্ট্যান্ট আমি কি করছি সেটার কোনো মিনিং আছে কিনা সেটাও খুবই জরুরি গল্পটা কতটুকু ইম্প্যাক্টফুল গল্পের মধ্যে পাওয়ার আছে কিনা সেই ব্যাপারগুলো খুবই ইম্পর্ট্যান্ট সো ভালো গল্প হলে আমি যে কোনো গল্পের সাথে আছি থ্যাংক ইউ আজকে আর আচ্ছা আপনার কিও মালতির পরে কি আরো সিনেমা সিনেমা মালতির পরে কি সিনেমায় সুস্থ